বৃষ্টির কারণে এক ঘন্টা দেরিতে শুরু হচ্ছে খেলা এবং এক ঘন্টা পরেই টস অনুষ্ঠিত হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন শ্রীলঙ্কা এবং বাংলাদেশ দলের দুই ক্যাপ্টেন তারা টস করার জন্য ঠিক উইকেটের সামনে অবস্থান নিয়েছে। শ্রীলঙ্কান ক্যাপ্টেন তিনি কয়েন তুলেছেন এবং বাংলাদেশ ক্যাপ্টেন হেড তিনি কল করেছেন এবং বাংলাদেশ দল আজকে টসে জিতেছে। বাংলাদেশ ক্যাপ্টেনের আগের দুই ম্যাচে টস হেরেছিল, কিন্তু আজকে বাংলাদেশ ক্যাপ্টেন টস জিতেছে এবং টস জিতে বাংলাদেশ ক্যাপ্টেন ব্যাটিং করার সিদ্ধান্ত নিয়েছে। জানিয়ে রাখা ভালো, প্রস্তুতি ম্যাচেও কিন্তু বাংলাদেশ দল এই মাঠে খেলেছিল এবং সেদিনও বাংলাদেশ ক্যাপ্টেন তিনি এই মাঠে টস জিতেছিলেন এবং বাংলাদেশ দল আগে ব্যাট করে দুশো বিরাশি রানের একটা বড় স্কোর কিন্তু বাংলাদেশ দল দাঁড় করাতে পেরেছিল এবং খুব স্বাভাবিকভাবেই সেক্ষেত্রে বাংলাদেশ দলের ক্যাপ্টেনের জন্য খুব ভাগ্যবান ভেন্যু বলা যেতেই পারে। বৃষ্টির পরে আমরা যেটা দেখছি যে কোচ কিন্তু আসলে উইকেটে অবস্থা পর্যবেক্ষণ করেছেন যখন উইকেটের উপর থেকে কাভার সরিয়ে ফেলা হয়েছে। বাতাসে স্বাভাবিকভাবেই আর্দ্রতা বেশি, বাতাসও বেশি, তাই খুব স্বাভাবিকভাবেই কিন্তু প্রথম দিকে বাংলাদেশের ব্যাটারদের একটু স্বাভাবিক থাকতে হবে, একটু স্থির থাকতে হবে।
Riyad bhai, full bamboo. Go on, Riyad bhai.
ঠিক যেমনটা দেখছেন ক্রিকেটারদের নিয়ে ট্রেনার রিচার্ড স্টোনিয়ার তিনি একটা রানিং সেশন করাচ্ছিলেন। মূলত বৃষ্টির কারণে মাঝের যে এক ঘন্টা মাঠ প্রস্তুতির জন্য অপেক্ষা ছিল, সেই সময়টাতে ক্রিকেটাররা নিজেরা গা গরমের জন্য এভাবে প্রস্তুতি নিয়েছেন। ছয় ম্যাচ ওয়ানডে সিরিজের তৃতীয় ওয়ানডে এটি। আগের দুই ম্যাচ, একটি ম্যাচ শ্রীলঙ্কা জিতেছে আর একটি ম্যাচে বাংলাদেশ কামব্যাক করেছে। গত ম্যাচেই জাওয়াদ আবরারের সেই সেঞ্চুরির গল্প নিশ্চয়ই এখনো সবার মনে থাকারই কথা। এবং বৃষ্টির সময় বাংলাদেশ দল মাঝের যে সময়টা পেয়েছে বৃষ্টির কারণে এক ঘন্টা, সেই সময়টা ওয়ার্ম আপের জন্য কখনো রানিং করেছে, কখনো ঠিক এভাবেই মাঠের এক পাশে বিভিন্ন খেলার পদ্ধতি বের করেছে, সেটা ফুটবল দিয়ে, এবং যাতে করে গা গরম রাখা যায়। ম্যাচ শুরু হওয়ার আগে এটা খুবই প্রচলিত একটা প্রক্রিয়া, যেখানে দলের ট্রেনার যিনি থাকেন, ফিজিও যিনি থাকেন, তিনি আসলে তত্ত্বাবধান করেন যাতে ওয়ার্ম আপ প্রক্রিয়াটা খুব ভালোভাবে হয় এবং ক্রিকেটাররা সেই জায়গায় খুব একটা ইনজুরির মধ্যে না পড়েন। এবং বাংলাদেশ অনূর্ধ্ব উনিশ দলের একাদশে কিন্তু কোনো পরিবর্তন রাখা হয়নি, অর্থাৎ আগের দিন যে একাদশটা ছিল সেই একই একাদশ নিয়েই বাংলাদেশ দল আজও মাঠে নামছে। শ্রীলঙ্কার কলম্বো থেকে কোল্টস ক্রিকেট ক্লাব আমরা মাঠে সরাসরি উপস্থিত আছি এবং এই ম্যাচের যে আপডেটগুলো আগের দিনগুলোর মতো আরো ভালোভাবে আপনারা মিডফিল্ডের পর্দায় দেখতে পারবেন। শ্রীলঙ্কান সম্প্রচার শর্ত থাকার কারণে এই ম্যাচ লাইভ থাকছে না, তবে ম্যাচের অন্যান্য ব্যাটারদের যে পারফরমেন্স, বলারদের পারফরমেন্স, ম্যাচের সিনারিও, সেগুলো অন্যান্য দিনের মতোই তুলে ধরবে মিডফিল্ড এবং ম্যাচের সব আপডেট জানতে অবশ্যই মিডফিল্ডের পর্দায় চোখ রাখুন।